বিদ্যুতের মিটারের যে রিডিংয়ের সাথে বিদ্যুৎ বিলের অনেক গরমিল, ইতিমধ্যে প্রমাণ পেয়েছেন দুদক। আমি বহু আগে এই চুরি ধরেছি এবং তার কঠিনতম বিচারের ব্যবস্থা আমি নিজ উদ্যোগে অফিস সহ উপরের ম্যানেজমেন্টকে দিয়ে করিয়েছি। তো সম্প্রতি টাঙ্গাইলের ভুইয়াপুরের আলতাফ হোসেন, তিনি তার মিটার বিলের বিলের সাথে তার মিটার রিডিংয়ের মারাত্মক তফাৎ এবং প্রতি মাসে বাড়তি টাকা দিচ্ছেন। তিনি অফিসে জানিয়েছেন এবং সেই মিটার রিডার কিংবা মিটার পাঠক যে ভাষায় বুঝেন আপনি, যে রিডিংটা লিখে নেয়, কুমল এবং জাহিদ তার এলাকার সংশ্লিষ্ট অফিসে বহুবার এই টাঙ্গাইলের ভুইয়াপুর এই বিদ্যুৎ অফিসে দিয়েছে, কিন্তু প্রতিকার পাননি। অবশেষে আলতাফ হোসেন অত্যন্ত সচেতন মানুষ, তিনি দুদকে তথ্য দিলেন লিখিতভাবে এবং দুদক মাঠ পর্যায়ে আসার পর শত শত মানুষ একই অভিযোগ দিচ্ছে এবং এই দুদকের টিম পুরো এলাকায় হেঁটে হেঁটে যতটা মিটার মিটার দেখেছে ততটা এই বিদ্যুৎ বিলের সাথে তফাৎ। তখন এলাকাবাসী বলছে যে এই যে মিটার রিডার এই এলাকায় মিটার রিড লিখে নেওয়ার কথা, তাদেরকে পয়সা দিলে বিদ্যুৎ বিল কমে, পয়সা না দিলে বিদ্যুৎ বিল বাড়ে। এই যে মারাত্মক অভিযোগ এবং মারাত্মক সমস্যা, এ ধরনের সমস্যা নিয়ে আপনি কি কখনো দেখেছেন যমুনা ঘেরাও হতে? কোনো রাজনৈতিক কর্মসূচি দেখবেন না। যে গ্যাস গ্যাসের আমাদের সিলিন্ডার গ্যাস যে ছয়শো পঞ্চাশ টাকা একটা রিপোর্ট বেরিয়েছিল যে এটা সতেরোশো টাকা কেন কিনতে হয়, এটা নিয়ে রাজনৈতিক কোনো বক্তব্য নাই। এরকম মিটার রিডিং এর প্রবলেম এবং বিদ্যুৎ খাতের অনেক চুরি, এ নিয়ে রাজনৈতিক দলের কোনোদিন যমুনা ঘেরাও দেখবেন না। তাদের যমুনা ঘেরাও থাকবে এবং তাদের মানুষের আন্দোলন, রাজনৈতিক দলের নেতাদের আন্দোলন থাকবে তাদের ক্ষমতায় কিভাবে দ্রুততর সময়ে বসবে। এরপর ওই দেশের মানুষ রাজনৈতিক দল এবং নেতার গোলামি কেন করে আমি জানি না। যে জাতি মূর্খ, কিছু অবৈধ এবং যারা লুটকারী নেতাদের গোলামি করবে, এই জাতির জন্য ভবিষ্যতেও স্বৈরাচার শাসকই আসবে, লিখে রাখেন। যারা গণতন্ত্র আর সংবিধানের কথা বলবে, কিন্তু জনগণের যে প্রচুর সমস্যা আছে বিদ্যুৎ খাতে, জনগণের সমস্যা আছে সিলিন্ডার গ্যাস খাতে, জনগণের সমস্যা আছে বিভিন্ন অফিস আদালতে জমি খারিজ করতে গেলে ঘুষ দিতে হয়, বিভিন্ন জায়গায় ঘুষ লেনদেন করতে হয়, জনগণের অনেক সমস্যা নিয়ে তারা কোনোদিন বড় আন্দোলন করে তুলে না। যাই হোক, এখন প্রত্যেক এলাকারই মিটার রিডিং এর এই যে রিডাররা, ওদেরকে পয়সা দিলে বিল কমে, পয়সা না দিলে বিল বাড়ে। এই যে সমস্যা, এর মোকাবেলার জন্য আলতাফ হোসেন দুদক পর্যন্ত লিখিত অভিযোগ নিয়ে গেছে। বহু মানুষ এই ক্ষুদ্র নাগরিকের কাছে আপনার বিল পাঠায়, মিটার রিডিং পাঠায়। গতকাল একজন পাঠাইছে যে ভাই মিলে না তো, তো বলি যে ভাই মিলে না, বিদ্যুৎ অফিসকে জানান, বলছে জানাইছে, তারা কথা বলে না। এখন আলতাফ হোসেন জানাতে জানাতে ব্যর্থ হয়ে এখন দুদকে গেছে। আবার দুদকের লাস্ট স্টেটমেন্ট পত্রিকার ভাষায় পড়ে দেখলাম, বলতেছে অফিসিয়াল লিখে অভিযোগ দিলে আমরা সেই রিডারদের বিরুদ্ধে ব্যবস্থা নিব। মেয়া দুদকের স্যার, আমি বুঝলাম না, আপনি নিজে হাইটে গিয়ে তো প্রমাণ পাইলেন, তো আপনার আবার অফিসিয়াল দিত কেমনে? ওই একটা অপরাধ ঘটে, দেখবেন ভিডিও চিত্র প্রকাশ, এরপরে দেখবেন প্রশাসন বলে কেউ লিখিত অভিযোগ দিলে আমরা ব্যবস্থা নিব, তাই আপনি চোখকে দেখেন নাই।
হ্যাঁ, আকাশের যত তারা আইনের তত ধারা, বাংলাদেশের অবস্থাটা এমন। এই কারণে আসামিরা বের হয়ে আসে এবং আসামিরা চুরি চামারি করে। তো আরেকটু আপডেট হোক বাংলাদেশ, পরিবর্তন হোক, দুর্নীতিমুক্ত হোক, সিন্ডিকেট মুক্ত হোক, চাঁদাবাজ মুক্ত হোক, লুটপাট মুক্ত হোক, রাজনৈতিক দলগুলো নিজেরা সংস্কার হোক, চুরি চামারি ধান্দা বন্ধ করুক। আর জনগণ, আমরাও কিন্তু কুমড়া না, কম পুংড়া না, আন্তাজি মান্তাজি নাচি মূর্খ নেতাদের পিছে।